বাংলা সাহিত্যের ইতিহাস honours, MA, Bangla NET SET, SLST, WBCS ইত্যাদি বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময়ই এই বাংলা সাহিত্যের ইতিহাসের যে তথ্যগুলি দেওয়া থাকে তা আমাদের মনে থাকে না। আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজেই সেই বিষয়গুলি তোমাদের মনে থাকবে। আজকের পর্বে আমরা শুরু করব আমাদের প্রথম ক্লাস, বাংলা সাহিত্যের যুগ বিভাজন।
ও কোন যুগে কোন কোন সাহিত্য রচিত হয়েছে সেগুলির নিদর্শনও কিন্তু এখানে বলা হবে।
এই একটি ক্লাসের মধ্যেই সমগ্র যুগ বিভাজন শেষ করা হবে। এই ভিডিওটি দেখলে আর কখনোই ভুলবে না, কথা দিলাম। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস।
সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটে যুগে ভাগ করা হয়: প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200 সাল। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন প্রাচীন যুগের সময়কাল হল 950 থেকে 1200 সাল। আর এই যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন হল চর্যাপদ। এরপরে আসছে মধ্যযুগ, যেটা 1350 থেকে 1800 সাল। মাঝের 1200 থেকে 1350 অর্থাৎ এই 150 বছর বাংলা সাহিত্যের বন্ধ্যা বা অন্ধকার যুগ। এই সময়টিতে কোনো বাংলা সাহিত্য রচিত হয়নি। তবে এই সময়ে কিছু সাহিত্য পাওয়া গেছে, যেগুলি হলো প্রাকৃত পৈঙ্গাল শ্রীহর্ষ রচিত, তারপরে রামাই পণ্ডিত রচিত শূন্য পুরাণ এবং হলায়ুধ মিশ্র রচিত শেখ শুভোদয়া। এছাড়াও রয়েছে চম্পু কাব্য। মধ্যযুগকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি: প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ, চৈতন্য পরবর্তী যুগ। প্রাক চৈতন্য যুগ হচ্ছে 1350 থেকে 1500। এই সময় যে যে সাহিত্য রচিত হয়েছিল তা হলো বৈষ্ণব সাহিত্যের মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যেটি বড়ু চণ্ডীদাস লিখেছিলেন। এছাড়াও রয়েছে মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের মধ্যে বিজয়গুপ্তের পদ্মাপুরাণ, নারায়ণ দেবের পদ্মাপুরাণ, বিপ্রদাস পিপিলাইয়ের মনসা বিজয় রচিত হয়েছিল। মূলত এই তিনটেই হচ্ছে মনসা মঙ্গল কাব্য। এছাড়াও এই টাইমে অনুবাদ সাহিত্য রচিত হয়েছে কৃত্তিবাস ওঝার রামায়ণ পাঁচালী, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়।
এর পরবর্তী চৈতন্য যুগ, যেটা 1500 থেকে 1600 সালের মধ্যে রয়েছে। এখানে যে যে নিদর্শনগুলি আমরা পাই, বৈষ্ণব পদাবলী, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাসের, তারপরে চৈতন্য জীবনী কাব্য মানে চৈতন্য ভাগবত, বৃন্দাবন দাস রচিত, লোচন দাস রচিত চৈতন্য মঙ্গল, জয়ানন্দ রচিত চৈতন্য মঙ্গল ও কৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্য। মঙ্গল কাব্যের মধ্যে দ্বিজ মাধব ও কবি মুকুন্দের রচিত চণ্ডীমঙ্গল কাব্য। আর অনুবাদ সাহিত্যের মধ্যে কবীন্দ্র পরমেশ্বর ও শ্রীকর নন্দী রচিত মহাভারত। এরপরে রয়েছে চৈতন্য পরবর্তী যুগ, 1600 থেকে 1800 সাল। এই যুগকে আমরা দুটো পর্বে বা দুটো ধারায় ভাগ করতে পারি, একটা সপ্তদশ শতক আর একটা অষ্টাদশ শতক। সপ্তদশ শতকে কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল, রূপরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল, কাশিরাম দাসের মহাভারত এবং আরাকান রাজসভার সাহিত্য রচিত হয়েছে। আর অষ্টাদশ শতকে ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল, কবি রামেশ্বরের শিবায়ন, ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্য ও শাক্ত পদাবলী মানে রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্যের লেখা শাক্ত পদাবলী। এছাড়াও নানা লোকসাহিত্য রচিত হয়েছিল। এর মধ্যে বলে রাখি, লোকসাহিত্যের 7টি ভাগ রয়েছে: ছড়া, লোককাহিনী বা লোকগাথা, গীতিকা, লোকসঙ্গীত, প্রবাদ, ধাঁধা, লোকনাট্য। আশুতোষ ভট্টাচার্যের মতে লোককথা বা লোককাহিনীকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি: রূপকথা, উপকথা আর ব্রতকথা। গীতিকার মধ্যে রয়েছে নাথ সাহিত্য, ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা। আর বাউল, খেউড়, কবিগান, আখড়াই ইত্যাদি এই অষ্টাদশ শতকের শেষের দিকেই কিন্তু রচিত হয়েছে। এবার আসি আমরা আধুনিক যুগে। এর মাঝে বলে রাখি যে মধ্যযুগ আমরা মোটামুটি 1350 থেকে 1760 বা 1800 সাল ধরি। এবার 1760 সালে কি হচ্ছে না, কবি ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যু হচ্ছে। আর এই সময়কেই আমরা কিন্তু যুগ সন্ধিক্ষণ বলতে পারি। একদিকে মধ্যযুগ শেষ হচ্ছে আর অন্যদিকে আধুনিক যুগের সূচনা হচ্ছে বাংলা সাহিত্যে। তাই 1760 থেকে 1860 সাল পর্যন্ত সময়কে যুগ সন্ধিক্ষণ যুগ বলা হয়। এই সময়ের একমাত্র কবি হলেন কবি ঈশ্বরগুপ্ত। তো সেক্ষেত্রে যদি প্রশ্ন আসে যে যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়, তাহলে কিন্তু তোমরা লিখতেই পারো কবি ঈশ্বরগুপ্তকে। এরপরে আসি আধুনিক যুগ। সময়ের হিসেবে আমরা আধুনিক যুগকেও কয়েকটি ভাগে ভাগ করতে পারি। কেমন? 1801 থেকে 1860 হচ্ছে প্রস্তুতি বা প্রথম পর্ব। 1801 থেকে 1900 পর্যন্ত সময়কে আমরা রবীন্দ্রপূর্ব বা ক্লাসিক যুগ বলতে পারি। 1901 থেকে 1940 পর্যন্ত রবীন্দ্র যুগ বা রোম্যান্টিক যুগ। আর 1941 থেকে বর্তমান সময়কে আমরা রবীন্দ্র পরবর্তী যুগ বা অ্যান্টি রোম্যান্টিক যুগ বলতে পারি। অনেকেই আরেকটি যুগের কথা বলেছেন, সেটা হচ্ছে উত্তর আধুনিক যুগ, যেটা 1990 থেকে চলছে এবং বর্তমানকালেও রয়েছে। এছাড়া আধুনিক যুগে আমরা যে যে সাহিত্যধারার উদ্ভব দেখি সেগুলি হলো গদ্য সাহিত্য, নাটক, কথা সাহিত্য অর্থাৎ ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ সাহিত্য প্রভৃতি। আর যেহেতু প্রাচীন যুগ থেকে মধ্যযুগ পর্যন্ত সমস্ত সাহিত্যের ধারাই ছিল কাব্য, সেহেতু আধুনিক যুগেও আমরা কাব্য কবিতার ধারা দেখতে পাই, কিন্তু তার বিষয় হয়তো পরিবর্তন হয়েছে। প্রাচীন যুগ, মধ্যযুগ মূলত দেব দেবী নির্ভর সাহিত্য, কিন্তু আধুনিক যুগে এসে মানবতাবোধ, সমাজবোধ হয়ে উঠেছে বাংলা সাহিত্যের বিষয়। তো এখানেই শেষ হলো আমাদের বাংলা সাহিত্যের যুগ বিভাজন ও তার সাহিত্যিক নিদর্শনগুলি। পরবর্তী ক্লাসে আমরা চর্যাপদ নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।